কোয়েল পাখি দিয়ে শুরু হয়েছে এবারের আমাদের নিউ ইয়ার। প্রত্যেক বছর দেখা যায় যে মুরগি পোড়া খাওয়া হয়, তবে এবার আমরা কোয়েল পাখি পোড়া খেয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Taposhi, welcome back to my another new vlog. সবাইকে নিউ ইয়ারের শুভেচ্ছা। 2024 সাল শেষ হয়ে নতুন বছর 2025 সালে সবাইকে welcome করছি। সকালবেলা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আমি একটু দুধের পিঠা খেয়েছিলাম, যেটা মা তৈরি করেছে আগের দিন। এরপরে বাসার ছেলেরা গিয়েছিল বাজার করতে, তো আমি বলেছিলাম আমার জন্য একটু ফুটেজ নিয়ে আসতে, যাতে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তবে এদের এতটাই ভুলো মন যে সেটাও ভুলে গিয়েছে।
পারি।
তো ব্যাপার না যে আজকে নিউ ইয়ারে আমরা কি কি করছি সেটাই শেয়ার করব এই ভ্লগে।
গে
প্রত্যেক বছর নিউ ইয়ারে আসলে আমরা তেমন কিছু করি না, শুধুমাত্র বাসায় আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, সাথে কিছু ফ্রাই করি। ফ্রাই বলতে বারবিকিউ করা হয়, ফানুস ওড়ানো, বাজি ফোটানো এগুলো মাঝে মাঝে করে থাকি।
হয়।
তবে এবছর আর এগুলো কিছু করব না।
হঠাৎ
হঠাৎ করে যখন এরা বাজার থেকে আসে দেখি যে এরকম আস্ত চারটা কোয়েল পাখি নিয়ে এসেছে। এটা নাকি তারা রাতে বারবিকিউ করবে। আমি ফার্স্ট টাইম আজকে এই কোয়েল পাখি ট্রাই করব। কখনোই কোয়েল পাখি খাইনি এবং অনেকেই কোয়েল পাখির ডিমও পছন্দ করে।
করে
আমার হাজবেন্ড আসলে এই কোয়েল পাখি নিয়ে এসেছে, সে কোয়েল পাখির ডিম অনেক বেশি পছন্দ করে।
করে
চারটা কোয়েল পাখি নিয়ে এসেছিল আস্ত, তাই এটা বাসাতেই কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। সাথে নিয়ে আসা হয়েছে রাতের জন্য হচ্ছে বারবিকিউ করবে মুরগির মাংস। প্রতি বছর আমরা মুরগি দিয়েই বারবিকিউটা করে থাকি, তবে এই বছর শুধুমাত্র কোয়েল পাখিটা একটু স্পেশাল।
শো এই
নতুন বছরে আমি আসলে ওদেরকে এবার কোনো হেল্প করতে পারিনি, যেহেতু আমার নতুন মেহমান চলে এসেছে, তার জন্য আমি এসব করতে পারছি না। সন্ধ্যার পরে আমি একটু কফি খাচ্ছিলাম, তো এর আগে হচ্ছে ওরা সবকিছু প্রিপারেশন করে রেখে বাইরে গিয়েছিল। এখন হচ্ছে এই জিনিসগুলো হচ্ছে মাখাতে হবে।
সব
সবকিছু ধুয়ে কেটে পরিষ্কার করেছে ওরাই। তো এখানে আমি কোয়েল পাখিগুলোকে আলাদা করে দিলাম আর মুরগিটাকেও আলাদা করে নিয়েছি। আমি জাস্ট ওদেরকে দেখিয়ে দিব, কারণ আমি এই ঝাল জিনিসগুলো হাত দিব না, এতে করে বাবুর স্কিনে প্রবলেম হতে পারে। এর জন্য আমি সবকিছু ওদেরকে দেখিয়ে দিচ্ছিলাম কিভাবে কি দিতে হবে, কতটা পরিমাণ কি করতে হবে, এই সব কিছু আমি করে দিয়েছি। প্রথমে কোয়েল পাখিটা হচ্ছে মেখে নিতে হবে। এটা আসলে কখনো এভাবে করি নাই, তো বেসিক যে সমস্ত মশলা থাকে আমি সেগুলো সবই দিয়ে দিয়েছি। সাথে আদা বাটা, জিরা বাটা দিয়েছিলাম, তারপরে সয়া সস দিচ্ছি।
সাথে
আর এখানে হচ্ছে এই বারবিকিউ মশলাটা নিয়ে এসেছে,
অবশ্যই বারবিকিউ করলে বারবিকিউ মশলা এবং সস দুটোই কিন্তু লাগবে।
সাথে বারবিকিউ সসও ছিল, তো আর অ্যাড করেছিলাম টক দই। এই সব কিছু দিয়ে কোয়েল পাখিটা হচ্ছে মেখে রেখে দিব বেশ কিছু। এটা যদি আরও আমরা আগে থেকে মেখে রাখতাম তাহলে আরও বেশি ভালো হতো, তবে খুব বেশি সময় ছিল না আর ওরাও যেহেতু বাসায় ছিল না এই জন্য আগে থেকে মাখানো হয়নি।
কিছুক্ষণ
কোয়েল পাখিটা মাখানো হয়ে গেলে এখন হচ্ছে চিকেনটা মেরিনেট করে রাখবো। চিকেন এবং পাখিটা মেরিনেট করে রাখার পরে এর ফাঁকে হচ্ছে ওরা যেহেতু আজকে এটার সাথে খিচুড়ি খাবে, গত বছর বারবিকিউর সাথে আমরা হচ্ছে রেখেছিলাম চিকেন, তারপরে হচ্ছে সসেস আর সাথে হচ্ছে পরোটা খেয়েছি।
ছিলাম।
এবছর ইচ্ছা ছিল ফ্রাইড রাইস করার, তবে ফ্রাইড রাইস করতে অনেক বেশি সময় লাগবে আর আমি আর আম্মু যেহেতু বাবুকে রাখবো, এর জন্য এত সময় পাবো না, এর জন্য ওরা নিজেরাই রান্না করে নিচ্ছে। আর ছেলেদের সহজ রান্নার ভিতর হচ্ছে রান্না হচ্ছে খিচুড়ি।
আর
এর ফাঁকে ওরা হচ্ছে সবজিগুলো কেটে নিবে।
এখন যেহেতু শীতকাল, আর শীতকালে সবজি খিচুড়ি খেতে কিন্তু এমনিতেই মজা লাগে, আর তার উপর হচ্ছে বারবিকিউর সাথে সবজি খিচুড়ি, I think এটা ভালো লাগবে খেতে। তবে আমি কখনোই বারবিকিউর সাথে হচ্ছে খিচুড়ি এটা কখনো ট্রাই করা হয়নি। এদিকে দেখতে পাচ্ছেন আরাফাত মাখিয়ে নিয়েছে, আসিফ দেখলাম গাজর কাটলো। তো ওরা চারজনই এক একজন এক এক ধরনের কাজ করেছে।
এই
প্রথম হচ্ছে নিউ ইয়ারে কোনো কিছু না করে নিউ ইয়ারের হচ্ছে খাবার খাবো। প্রত্যেকবার দেখা যায় যে আমারই অনেক কিছু ওদেরকে করে দিতে হয়, তবে এবার ওরা নিজেরাই পুরোটা করেছে।
এরপরে
ওরা ছাদে চলে গিয়েছিল, তারপরে এখানে যে আগুন জ্বালানোর ব্যবস্থা করা হচ্ছে। আর এই ফুটেজগুলো ওরাই আমার জন্য রেখেছে যাতে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। চিকেন এবং কোয়েল পাখি এই দুইটা হচ্ছে বারবিকিউ করতে খুব বেশি সময় লাগে না, আর যেহেতু কোয়েল পাখিগুলো একদমই ছোট সাইজের হয়, এগুলো খুব একটা মাংস থাকে না শরীরে, তাই এগুলো খুবই তাড়াতাড়ি ফ্রাই হয়ে যায়।
প্রথমবার
যেহেতু কোয়েল পাখি হচ্ছে আমরা বাসায় নিয়ে এসেছি, এরকম করে বারবিকিউ করা হচ্ছে, এটা টেস্টটা আসলে কেমন হবে সেটা আমি লাস্টে অবশ্যই আপনাদেরকে জানাবো।
কোয়েল পাখিগুলো
আসলে একদমই ছোট ছোট সাইজের হয়ে থাকে। আর যখন এটা ওরা নিয়ে এসেছিল ভাবছিলাম যে কেন এটা এনেছে।
খিচুড়িটা
এটা ওরা রাইস কুকারে রান্না করেছে, তো রান্না করেই তারপরে হচ্ছে বারবিকিউ করতে ছাদে চলে যায়।
এই হচ্ছে
কোয়েল পাখি আর চিকেনের বারবিকিউ কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে আর টেস্টও খুবই ভালো ছিল। চিকেনটা খুব মজা লেগেছে আমার কাছে।
এরপরে হচ্ছে
আমরা খিচুড়ি নিয়ে আসবো। আর এখানে এই বোতলটা আরাফাত কিনে নিয়ে এসেছে আজকের জন্য, তো ওটা আমরা ট্রাই করলাম। গরম গরম সবজি খিচুড়ি, সাথে চিকেন ফ্রাই আর তার সাথে হচ্ছে কোয়েল পাখি। আর এটা যেটা বলবো হচ্ছে কোয়েল পাখির টেস্টটা আমার কাছে ভালো লেগেছে, খারাপ না। আমি ফার্স্টে খাওয়াটা কেমন যেন একটু মনে করছিলাম, বাট টেস্ট খুবই ভালো ছিল।
ফ্রাই করার পর
তো এটা আরও একদম মুচমুচে হয়েছে, তবে একটু মিষ্টি মিষ্টি লাগছিল কেন জানি না।
আপনারা যারা
কোয়েল পাখি ট্রাই করেছেন তাদের কাছে টেস্ট কেমন লেগেছে, তো আমার সাথে টেস্টের কি মিল আছে নাকি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। খারাপ লাগেনি কোয়েল পাখি, নেক্সট টাইম খেতে পারবো, সমস্যা নেই।
তো পারেন। এটি ছিল আমাদের
হ্যাপি নিউ ইয়ারের ব্লগ, আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমাকে ভালো লাগলে পেজটা ফলো করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
নতুন বছরটা।
আমার কতটুকু ভালো কাটবে জানি না, তবে চাই আপনাদের নতুন বছর সবসময় ভালো কাটুক। আল্লাহ হাফেজ।